রাজ্য সরকার বিজেপিকে জায়গা দিবে, কিন্তু আপনাকে আমাকে দেবে না। দিদি বলে দিয়েছেন ওয়াকফ নিয়ে লড়লে আমার থেকে বড় শত্রু নেই। দিদি, আমরা তো আপনাকে আমাদের ভেবেছিলাম যে আপনারা আমাদের আমাদেরকে প্রতিনিধিত্ব করছেন। দিদি, আমরা মনে করেছিলাম যে আপনি বলবেন ওয়াকফ নিয়ে তোমরা নির্দ্বিধায় প্রতিবাদ করো, কেননা আমরা তোমাদের পাশে আছি, কেননা তোমরা আমাদেরকে ভোট দিয়ে জিতিয়েছো, তোমাদের ভোটের দ্বারাই আমাদের বৃহত্তর সরকারের সংখ্যালঘু ভোটটা পড়েছে। একথা দিদি বলবেন আমরা মনে করেছিলাম। ফলে দিদি বলছেন যে ওয়াকফ নিয়ে প্রতিবাদ করা যাবে না। দিদি যদি আমাদেরকে শত্রু মনে করেন, কেননা ওয়াকফ এমন একটি প্রপার্টি যা দিদির বলায় অথবা কোনো দাদার বলায় অথবা মোদিজির বলায় নয়। ওয়াকফ নিয়ে আমাদের লড়াই ছিল, আছে এবং আগামীতেও থাকবে। দেশে থাকতে গেলে প্রতিবাদের একমাত্র রাস্তা হচ্ছে জনপ্রতিনিধি তৈরি করা। এর থেকে বড় লড়াই কিছু হয় না। এবং আমরা এই লড়াইয়ে সামিল হব শুধু নয়, আপনাদেরকে প্রত্যেককে আবেদন করছি আপনারাও সামিল হন, দু হাজার ছাব্বিশের জন্য তৈরি হন, প্রস্তুত হন। তৃণমূল সরকার যদি বুঝতে পারে, রাজ্য সরকার যদি বুঝতে পারে, তারা জানে মহিষাদল তারা হেরে যাবে, তারা জানে নন্দকুমার তারা হেরে যাবে, তারা জানে পাঁশকুড়া পূর্ব পশ্চিম তারা হেরে যাবে, তারা জানে এটা। পৌর ভোট করলে হলদিয়া এবং পাঁশকুড়া পৌর ভোট তারা হেরে যাবে। যদি তৃতীয় অক্ষ করা হয়, সরকার বিরোধী একটা জোট করা হয়, এই সব জায়গাগুলোতে তাদের জেতার জিরো পার্সেন্ট সম্ভাবনা। তাহলে তারা আটকাবে কি করে? তারা সঙ্গে সঙ্গে সংখ্যালঘু ভোটটাকে ভাঙবে। আর আমাদেরকে ড্যামেজ করার জন্য আমাদের তৃণমূল আমাদের সামনে আসবে না, বিজেপি আসবে না, কংগ্রেস আসবে না। আমাদেরকে ড্যামেজ করার জন্য আমাদেরই মতন কোন মোল্লা লোককে এখানে দাঁড় করাবে, যারা মুসলিমদের মধ্যে ডিভাইডেশন তৈরি করবে। আমরা একটা পলিটিক্যাল পার্টি রেজিস্টার করেছি, আপনারা শুনেছেন, জানেন? আমি বলছিলাম যে আজ এই পার্টিটা এখান থেকে ঘোষণা করে দিই দু হাজার ছাব্বিশের জন্য, কিন্তু আমাদের কিছু নেতৃত্বরা বললো, ভাইজান যেহেতু পলিটিক্যাল পার্টি, কলকাতায় গিয়ে প্রেস ক্লাব করে আপনি অ্যানাউন্স করুন। আমার ভাইরা, রাজনীতিতে আমি নামবো না এই কথা আমি বলেছি, ফলে রাজনীতিতে পার্সোনালি আমার কোনো ইন্টারেস্ট নেই। কিন্তু একমাত্র ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার, এদের কাছে একমাত্র এই দেশে থাকতে গেলে প্রতিবাদের একমাত্র রাস্তা হচ্ছে জনপ্রতিনিধি তৈরি করা। এর থেকে বড় লড়াই কিছু হয় না। এবং আমরা এই লড়াইয়ে সামিল হব শুধু নয়, আপনাদেরকে প্রত্যেককে আবেদন করছি আপনারাও সামিল হন, দু হাজার ছাব্বিশের জন্য তৈরি হন, প্রস্তুত হন। আমি আপনাদের কাছে এটা কেন বলছি? কেননা আপনারা জানেন যে সংখ্যালঘু মানুষদের সবচেয়ে বড় শত্রু যদি কেউ থাকে সেটা সংখ্যালঘু মানুষ। এই পূর্ব মেদিনীপুর জেলা একটি অর্গানাইজড ডিস্ট্রিক্ট আছে পুরো পশ্চিমবঙ্গে, যেখানে অর্গানাইজড ভাবে এখানকার কর্মীরা থাকে। কিন্তু সত্য কথা বলতে কিছু মানুষ যারা ধর্মীয় সুরসুরানি দিয়ে এই জেলায় ডিস্টার্ব তৈরি করছে, আর আমাদেরকে ড্যামেজ করার জন্য আমাদের তৃণমূল আমাদের সামনে আসবে না, বিজেপি আসবে না, কংগ্রেস আসবে না। আমাদেরকে ড্যামেজ করার জন্য আমাদেরই মতন কোন মোল্লা লোককে এখানে দাঁড় করাবে, যারা মুসলিমদের মধ্যে ডিভাইডেশন তৈরি করবে। আমি আজ ছাব্বিশের অনেক আগে ডিক্লেয়ার করছি, পূর্ব মেদিনীপুর জেলায় আমাদের আপিল থাকবে যে কোন সংখ্যালঘু মানুষের দরদ দিয়ে যারা বলছে যে সংখ্যালঘু মানুষের আমরা হয়ে প্রতিনিধিত্ব করব, আমাদের আপিল থাকবে যে তারা যেন ভোটটা নষ্ট করার গেমে না খেলে। তারা যদি এই জেলায় এসে ভোট নষ্ট করার প্ল্যানে থাকবেন, তো আপনাদের দায়িত্ব হচ্ছে তাদেরকে প্রত্যাখ্যান করা, তাদেরকে ফিরিয়ে দেওয়া। কেননা আমরা যতক্ষণ না এক জায়গায় আমাদের ভোটটা আনতে পারছি, আমাদের পশ্চিমবঙ্গে একাত্তরটা কখনো সিট হবে না। ফলে আমি মুর্শিদাবাদে গিয়ে কখনো আমি ওখানে প্রার্থী দেব না, কেননা প্রার্থী দেওয়ার জন্য নয়, বরং আমাদেরকে একটা প্রতিনিধি তৈরি করার ভাবনা ভাবতে হবে। আর যারা এসে ডিস্টার্ব করার জন্য প্রার্থী তৈরি করবে, আপনি নিশ্চিত থাকুন এরা কোথাও না কোথাও বিজেপির হয়ে কাজ করছে অথবা রাজ্য সরকারের হয়ে কাজ করছে। আপনাদেরকে আমি বলি, আপনারা ভাববেন না যে তৃণমূল সরকার যদি বুঝতে পারে, রাজ্য সরকার যদি বুঝতে পারে, তারা জানে মহিষাদল তারা হেরে যাবে, তারা জানে নন্দকুমার তারা হেরে যাবে, তারা জানে পাঁশকুড়া পূর্ব পশ্চিম তারা হেরে যাবে, তারা জানে এটা। পৌর ভোট করলে হলদিয়া এবং পাঁশকুড়া পৌর ভোট তারা হেরে যাবে। যদি তৃতীয় অক্ষ করা হয়, সরকার বিরোধী একটা জোট করা হয়, এই সব জায়গাগুলোতে তাদের জেতার জিরো পার্সেন্ট সম্ভাবনা। তাহলে তারা আটকাবে কি করে? তারা সঙ্গে সঙ্গে সংখ্যালঘু ভোটটাকে ভাঙবে। কেননা রাজ্য সরকার বিজেপিকে জায়গা দিবে, কিন্তু আপনাকে আমাকে দেবে না। আজকে যদি আমরা দুটো প্রতিনিধি রাজ্য আমরা যদি এমএলএ তৈরি করতে পারি, তারা জানে যে আগামীতে কুড়িটা এমএলএ তৈরি করার রাস্তা এরা তৈরি করে দিবে। পঞ্চায়েত ভোটে আমরা করিয়েছি, আমরা দেখেছি, লোকসভা ভোটে আমরা দেখিনি। ফলে আমরা এই বার্তাগুলো এই জন্য করে দিচ্ছি যে আমাদের কাছে পরিষ্কার একটি মেসেজ থাকবে রাজ্য সরকারের। দিদি বলে দিয়েছেন ওয়াকফ নিয়ে লড়লে আমার থেকে বড় শত্রু নেই। দিদি, আমরা তো আপনাকে আমাদের ভেবেছিলাম যে আপনারা আমাদের আমাদেরকে প্রতিনিধিত্ব করছেন। দিদি, আমরা মনে করেছিলাম যে আপনি বলবেন ওয়াকফ নিয়ে তোমরা নির্দ্বিধায় প্রতিবাদ করো, কেননা আমরা তোমাদের পাশে আছি, কেননা তোমরা আমাদেরকে ভোট দিয়ে জিতিয়েছো, তোমাদের ভোটের দ্বারাই আমাদের বৃহত্তর সরকারের সংখ্যালঘু ভোটটা পড়েছে। একথা দিদি বলবেন আমরা মনে করেছিলাম। ফলে দিদি বলছেন যে ওয়াকফ নিয়ে প্রতিবাদ করা যাবে না। আমরা প্রতিবাদ আজকে ওয়াকফ নিয়ে শুরুও করি, কিন্তু ওয়াকফের ইস্যু নিয়ে বলি যে দিদি যদি আমাদেরকে শত্রু মনে করেন, কেননা ওয়াকফ এমন একটি প্রপার্টি যা দিদির বলায় অথবা কোনো দাদার বলায় অথবা মোদিজির বলায় নয়, ওয়াকফ নিয়ে আমাদের লড়াই ছিল, আছে এবং আগামীতেও থাকবে। আমাদের প্রপার্টি কি কাজে লাগছে, বুদ্ধিজীবী যে বললাম চারটা মাথায় টুপি পরা লোক বলবে ওয়াকফের প্রপার্টি কি কাজে লাগে, আমাদের কি কাজে লাগে জানার দরকার নেই। আমার ঘরে একশো বিঘা জমি পড়ে আছে, আমার থাকবে। হাজার হাজার বিঘা যেমন দেবত্ব সম্পত্তি পড়ে আছে তার কোনো হিসাব কেউ নেয়নি, তেমনি আমার একশো বিঘা জমি নিয়ে হিসাব কাউকে আমি দেওয়ার প্রয়োজন মনে করি না। আমি পারিনি, আমার ছেলে পারবে, আমার ছেলে পারবে না, একটা প্রজন্ম আসবে যেখানে ওয়াকফের জায়গায় আমরা হাজার হাজার স্কুল হসপিটাল তৈরি করবো, সেটা আমাদের দায়িত্ব। আমাদেরকে মোদিজি আমাদেরকে ছেড়ে দিন।
আর যদি বলেন যে না, বিল পাস করেছি, হিন্দু মানুষদেরকে ওয়াকফ সম্পত্তিতে মেম্বার বানাতে হবে, তাহলে আপনারা জেনে নিন, আমাদেরকেও আপনার দেবত্ব সম্পত্তিতে যদি যেদিন আপনি পাস করবেন, প্রত্যেকটা হিন্দু সম্পত্তিতে মুসলমানদেরকে মেম্বার রাখা হবে, সেদিন মুসল হিন্দু ওয়াকফ প্রপার্টিতে হিন্দুদেরকে রাখতে অসুবিধা নেই। না হলে আপনি সাম্প্রদায়িকতার এই কালা আইনকে আমরা মানছি না, আমরা কালা আইন মানব না। এবং এর প্রতিবাদে আপনারা জানেন ওয়াকফ প্রপার্টি, ওয়াকফ যে বিষয় নিয়ে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন অর্গানাইজেশন কাজ করছে, All India Muslim Personal Law Board, যার কয়েকটি মিটিং আমি নিজে ছিলাম এবং তারাও আপিল করেছেন। আগামী তেরো তারিখ একটি মানববন্ধনের প্রোগ্রাম হয়েছে, আপনারা খবর পেয়েছেন? আমি চিঠিতে আমার কনসাইনমেন্ট আছে, আমি বলেছি একেবারে শান্তশিষ্টভাবে জুমার নামাজের পরে হ্যান্ড টু হ্যান্ড ধরে প্রতিবাদ করুন। এই যে বললাম, দেখুন ক্ষমতা শুধু চেঁচানোতে নেই, গাধার উচ্চস্বর উচ্চ, খালি চেঁচালে হবে না, চেঁচানোর প্রয়োজন আছে, কিন্তু শুধু চেঁচিয়ে হয় না, অর্গানাইজ হবে। আপনাদের কাছে দীর্ঘায়িত করবো না, কাকা এখানে খাওয়া দাওয়া সব ভেজ ভেজ বিরিয়ানি পনেরো এসছেন সব ঠিক আছে, সব এসছেন ঠিক আছে। আমি আপনাদের সকলকে ধন্যবাদ। জিটি বাবু কোথায়? ঠিক আছে, আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এবং আবার বলছি আমার ভাইরা, আমি আপনাদের শুকরিয়া আদা করে শেষ করতে পারবো। আমি রাস্তা খরচা আপনাদেরকে দিইনি, গাড়ি ভাড়া দিইনি, কিন্তু যখনই আমি আপনাদেরকে আবেদন করেছি আপনারা এসেছেন। আমি শুধু আবেদন করে যাব আল্লাহর জন্য যে আগামীতেও আমার এই লড়াইয়ে সাত দিন আমি হুজুর কিবলার স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আজকে নেমেছি। এই লড়াই এত নিম্নমানের আক্রমণ না করলে হয় না, মানুষকে গালাগালি না করলে হয় না। দিন রাত আমাকে সমালোচনা করে, গালাগালি করে, কাউন্টার করতে মন চায়, কেননা আমি যারা আমাদের বিরুদ্ধে বলে তাদের থেকে আমি অনেক বেশি শিক্ষিত। ফলে আমি তাদেরকে শিক্ষা দিয়ে যুক্তি দিয়ে কাউন্টার করবো, কিন্তু আমি পারি না, কেননা এত নিম্ন মেন্টালিটি নিয়ে আমি লড়তে পারি না। কেননা আমার একটা স্লোগান আছে, আমার লড়াই আমার বিরুদ্ধে না। আপনারা আজকে এই প্রোগ্রাম সফল করেছেন, ধন্যবাদ। স্কুল মেডিসিনের যে বিষয়টা নিয়ে আমাদের যে অ্যামেন্ডমেন্ট, এইগুলো এজেন্ডাগুলো ছিল, আমরা ডিএমএসপি তে জমা দিয়েছি। মেডিসিন নিয়েও আমাদের রাজ্য সরকারের কাছে আপিল আছে। জেনেটিক মেডিসিন গুলো আমরা সরকারকে বলবো যে কিছু আমাদের উইংস তৈরি করে দেওয়ার পরিকল্পনা আছে, যেগুলো থেকে আমরা সরকারের কাছে অনেক কম মূল্যে ওষুধ পাওয়া যায়। একই ওষুধ বাজারে যে নাম আছে ওই নামে দাম বেশি, কিন্তু একই সরকার ভাবে ওইগুলো আমরা মানুষের কাছে কতটা পৌঁছে দেওয়া যায় তার চেষ্টা করব। ভালো থাকেন আপনারা, এই রোদে আপনারা কষ্ট করে এসেছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই।